ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় এবং এটাকে নিয়ে অনেকের খুব কনফিউশন তৈরি হয়েছে। আমি ইচ্ছা করেই কিন্তু দেরি করে ভিডিওটা আনলাম এই কারণে যে আমার কিছু মার্কেটে অ্যানালিসিস করা দরকার ছিল এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের ভিডিওটা। আর মাত্র মোটামুটি 11 দিন মতো সময় রয়েছে, এর মধ্যে আর ডিসিশন হতে চলেছে, অর্থাৎ 23শে জুলাই যে বক্তব্যটা সেটা হচ্ছে MARKET CRASH করার সম্ভাবনা রয়েছে। এখানে কিছু স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস রয়েছে যেখানে যারা স্পেশালিস্ট তারা ব্যাপার নিয়ে রীতিমতো গবেষণা করেছে বিগত 1-1.5 মাস ধরে এবং তাদের বক্তব্য কিছু বলার রয়েছে। এছাড়া আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ বক্তব্য সেটা হচ্ছে 4 বছরের একটা কনসেপ্ট রয়েছে, একটা হিস্টোরিক্যাল কনসেপ্ট, মানে বিগত 20 বছর ধরে কি ডেটা হয়, মানে বাজেট পেশ করার পরবর্তীকালে বাজেট পেশ করার পরে কী ধরনের ঘটনা ঘটে একটা ব্যাপার রয়েছে। দ্বিতীয় ঘটনা হচ্ছে প্রতি 4 বছর অন্তর এক ধরনের কনসেপ্ট রয়েছে, সেটা নিয়ে বক্তব্য। তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা নিয়ে সকলে জিজ্ঞেস করছে, অনেকে এরম ঘটনা ঘটেওছে যে এসআই যারা আমার সাবস্ক্রাইবার নয় বা আমার ভিডিও দেখেনি তারা অলরেডি অনেকে আর এসআইপি স্টপ করে দিয়েছে। অনেকের প্রশ্ন রয়েছে এরকম যে MARKET CRASH নিয়ে একটা সাংঘাতিক, অনেকে আবার বলছে MARKET CRASH নয় মার্কেট কারেকশনের ব্যাপার নিয়ে কথাবার্তা বলবে। তো এখানে একটা আরও কনফিউশন তৈরি হয়েছে যে কারেকশনটা কী জিনিস, ক্র্যাশ কী জিনিস। ক্র্যাশ বলতে বোঝায় একটা বিরাট ব্যাপার। ক্র্যাশ বলতে আমরা কোভিডের সময় আমরা দেখেছিলাম যে যখন 2020-তে যেটা বিরাট বড় ক্র্যাশ হয়েছিল সাংঘাতিকভাবে, তো সেখানে একটা ঘটনা। আর একটা হয়েছিল কারেকশন, যেটা বহুবার হয়েছে, যাকে বলা হয় হেলদি কালেকশন, সেরকম ঘটনা ঘটেছে। কোনটা হবে এটা ঘটনা, যদি কারেকশন হয় সেটা একটা অপশন তৈরি হতে পারে, মানে যদি কারেকশন হয় তাহলে একটা ধরনের ঘটনা ঘটতে পারে, যদি এখানে ক্র্যাশ হয় তাহলে আরেক ধরনের ঘটনা ঘটতে পারে, আরেকটা ঘটনা ঘটতে পারে। তৃতীয়ত সেটা হচ্ছে কারেকশন হলো, কারেকশন হওয়ার পরে সেই কারেকশন হয়ে নেবে, ওটার উঠলো না, ফ্ল্যাট মুভমেন্ট করে গেল, এই ধরনের ঘটনা তো ঘটতে পারে। অর্থাৎ তুমি কারেকশনটা হলো, কারেকশনের পর অনেকে বলছে যে এটা তো হেলদি কারেকশন, ডাউন হবে আবার ওপরে উঠে যাবে। কিন্তু যদি এরকম ঘটনা ঘটে যে ডাউন হলো কিন্তু আর উপরে উঠলো না, ফলে টোটাল যারা ইনভেস্টর রয়েছে, ইনভেস্টাররা তো ঠিক আছে, যারা ট্রেডার ছিল তাদের তো প্রচুর ক্ষতি হয়ে যেতে পারে, কারণ অনেকে সুইং ট্রেডিং করছে। সুইং ট্রেডিং মানে আজকে কিনলাম, 1 মাস পরে, 2 মাস পরে, 6 মাস পরে বেচে দিলাম, তারা ওইটাকে মূলধন, মানে গোটা টাকাটাই রাখছে, রেখে দিয়ে 6 মাস পরে বিক্রি করছে, যেটা লাভ হচ্ছে আবার সব শুদ্ধ মিলিয়ে আবার তারা গিয়ে নতুন করে লাইনে দাঁড়াচ্ছে। তো এরমভাবে চলছে। তো তাদের কি হবে, তাদের তো পুরো টাকাটাই পুরো আটকে গেল, তারা দ্বিতীয়বার রোল করতেই পারবে না। এইরকম ধরনের অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। এবারে কোনটা ঠিক কোনটা ভুল, কী করা উচিত কী করা উচিত, প্রচণ্ড কনফিউশন। আমাকে বহুদিন ধরেই অনেকে তোমরা প্রশ্ন করছিলে, তো তার উত্তরটা যখন দেইনি, কারণ আমি নিজে স্টাডি করছিলাম, কারণ আমিও নিজে ইনভেস্টেড, সুতরাং আমারও নিজস্ব বক্তব্য কিছু রয়েছে। আজকে গোটা ভিডিওটার মধ্যে, খুব ছোট্ট ভিডিওর মধ্যে আমি বলার চেষ্টা করছি প্রথম অংশে যে এই কনসেপশন ব্যাপারগুলো কি, হিস্ট্রি কি কথা বলছে, 4 ইয়ার কনসেপশন কি হচ্ছে, তো তুমি আমি আমরা সবাই তাহলে কি করবো এখন এই মুহূর্তে। অ্যানালিসিসে যেটা বলছে, যারা বলছে যে 2008-এ যে ঘটনাটা ঘটেছিল সেই ক্র্যাশ, সেটা আবার কিন্তু পুনরাবৃত্তি হতে পারে। তার যে প্রধান কারণগুলো ওরা যেটা বলছে, এক নাম্বার আমি সম্পূর্ণ বলছি কোনো প্যানিক করা নয়, কোনো কাউকে ভয় দেখানো নয়, এবং শুধু তাই নয়, এইটা দেখার পরেই সব টেনশন হয়ে পড়লে বা এমন সিচুয়েশন তৈরি করলে যে প্যানিকড হয়ে কমেন্ট লেখা শুরু করে দিলে, তো কোনো কিছুই না। এটা সম্পূর্ণটা বারবার বলছি অ্যানালিস্টদের মত, আমার নিজস্ব কোনো মত নেই এখানে। 2008-এ যে ঘটনাটা ঘটেছে সেই ক্র্যাশ আবার দ্বিতীয়বার হতে পারে। কেন হতে পারে? তার কারণ হচ্ছে এক নম্বর, মার্কেট ওভারভ্যালুড জায়গায় চলে গেছে। প্রত্যেকটা স্টক, বিশেষ করে ডিফেন্স, রেল, রিনিউয়েবল সমস্তগুলো কিন্তু খুব হাই জায়গায় চলে গেছে। তাহলে এই মুহূর্তে আবার সেই একই ঘটনা পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনা, অর্থাৎ বাজারে একটা বড় মাত্রায় ধস নামার সম্ভাবনা রয়েছে বলে অনেকের অভিমত। এবং এই যে নিফটি ওভারভ্যালুড যে সিচুয়েশন তৈরি হয়েছে, নিফটি ওভারভ্যালুড হচ্ছে মানে একদিন দুদিনে হয়নি, বিগত 2 বছর ধরে আমরা কিন্তু রিয়েলাইজ করেছি একটা স্টক প্রায় 300, 400, 500% রিটার্ন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো এইগুলো একটা জায়গা তৈরি করে। 2013 সালের ঘটনা, তারও আগে দেখেছিলাম। তো সেই সময় যে ফিনান্স মিনিস্টার ছিলেন মিস্টার পি চিদম্বরম, সেই সময় দেখা গেছিলো নিফটি 50-র যে হিস্ট্রি ডেটাটা, সেখানে দেখা ছিল 2% মতো কিন্তু ওই দিনই ডাউন হয়ে গেছিলো। এবং 2% হওয়া মানে বিরাট কারেকশন, 600-700 পয়েন্ট কিন্তু ডাউন হয়ে গেছিলো। এবং বিগত এক মাস ধরে এই কন্টিনিউ আস্তে আস্তে ডাউন হয়ে গেছিলো। এটা এই পরবর্তীকালে অরুণ জেটলি যখন এলেন সেই সময়তেও আমরা দেখেছিলাম যে মার্কেট কারেকশন হয়েছিল। মানে আমি যদি 10 বার ডেটাটাকে দেখে নিই তাহলে দেখব যে 6 বার, 10 বারের মধ্যে 6 বারই কিন্তু পড়েছিল। ফলে পড়ার সম্ভাবনাটা কিন্তু যদি স্ট্যাটিস্টিক্যালি অ্যানালিসিস যেটা প্রথমে বলে নিয়েছিলাম সেই অনুযায়ী কিন্তু পড়ার সম্ভাবনা খুবই রয়েছে, অর্থাৎ 60% প্রবাবিলিটি রয়েছে পড়ার। এবার দুটো ক্ষেত্রে পড়েনি, একটা 2016 এবং 2021 সালে, দুটো সালে কিন্তু পড়েনি, এছাড়া কিন্তু কন্টিনিউ পড়ে গেছে। তো মার্কেটকে নিয়ে যারা অ্যানালিস করছে বহু বছর ধরে হওয়ার সম্ভাবনা রয়েছে, নট কিন্তু ক্র্যাশ। ক্র্যাশ শব্দটা অর্থটা খুব সাংঘাতিক ভয়াবহ, মানে এমন হতে পারে বিরাট, মানে ধরে নাও 2000 4000 পয়েন্ট ডাউন, 4000 মানে 24 থেকে ডাউন হয়ে গিয়ে একদম চলে আসা 15,000 16,000 জায়গায় চলে আসে, এটা হচ্ছে ক্র্যাশ। মানে তোমার পোর্টফোলিও যার 100% রয়েছে তার পোর্টফোলিও অলমোস্ট নীল হয়ে যাবে অথবা নেগেটিভ হয়ে যাবে, এরম জায়গায় চলে আসাকে বলছে ক্র্যাশ। আর অ্যানালিস্ট যারা বলছে তারা বলছে কারেকশন, অর্থাৎ প্রায় রেডি থাকা উচিত মানসিকভাবে তৈরি রাখতে বলছে ওরা। বলছে যে এরম সিচুয়েশন হতে পারে যে তোমার সেক্ষেত্রে 2% থেকে 4% ডাউন, মানে 24,000টা 20,000-এর কাছাকাছি চলে আসতে পারে, মানে তোমার পোর্টফোলিওতে এফেক্ট মোটামুটি 20% মতো দেখা যাবে। তো এবারে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে কারেকশনটা হলো, কিন্তু হওয়ার পিছনে 100% যে রিজন রয়েছে, অর্থাৎ হওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, সেটা কোন ক্ষেত্রে বা কেন? তো সেখানে একটা কথা বলা যেতে পারে, সেটা হচ্ছে যে কয়েকটা পয়েন্ট আমি এখন বলছি, যদি সেগুলো স্যাটিসফাই বাজেটে না হয় তাহলে কিন্তু কারেকশন আসার সম্ভাবনা সমূহ সম্ভাবনা। কীরকম কীরকম? এক নম্বর হচ্ছে যে পয়েন্টগুলো, প্রথম পয়েন্টটা বলবো ট্যাক্সেশন। ট্যাক্সেশন নিয়ে এফএনও যে কথাটা চলছে বাজারে সেটা হচ্ছে 30% মতো মোটামুটি কিন্তু ট্যাক্স চাপানো হচ্ছে, সেটা হচ্ছে অপশন ট্রেডিংয়ের ওপরে। যদি এই ব্যাপারটা সত্যি ঘটনা ঘটে থাকে, আর 10 দিনের মধ্যে আমরা বুঝতে পারবো, 11 দিনের মধ্যে, তাহলে পর কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, লট সাইজ নিয়েও কিন্তু একটা ব্যাপার রয়েছে, যেই ব্যাপারটা নিয়েও কিন্তু অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা কনফিউশন দাঁড়িয়েছে। বেশ কিছু কনফিউশন তৈরি হয়েছে কতগুলো পয়েন্ট থেকে আমাদের গোটা বাজারে, ফলে সেখানে কিন্তু একটা বড় মাপের ধাক্কা হতে পারে যদি অপশনের ক্ষেত্রে, কারণ বড় পরিমাণ লোক কিন্তু লস হয় ঠিকই, তবু তারা কিন্তু অপশনে যুক্ত রয়েছে। এটা একটা ব্যাপার তৈরি হচ্ছে। সেকেন্ড ট্যাক্সেশন নিয়ে আরেকটা ট্যাক্স রিবেট, অর্থাৎ এই মুহূর্তে যদি একজন স্যালারিড পার্সন যে মাইনে পাচ্ছে, সে তার একটা এক্সপেকটেশন থাকে যে স্ট্যান্ডার্ড ডিডাকশন 1.5 লক্ষ টাকা যেটা ছিল সেটা যেন 2 লক্ষ টাকা করা হয়, স্ল্যাব যেটা রাখা ছিল স্ল্যাবটা যেন বাড়ানো হয়। অর্থাৎ এখনকার দিনে মুদ্রাস্ফীতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে সারা বছরে 5 লক্ষ টাকা ইনকাম, সেই জায়গাটাতে কিন্তু চালানোটা মুশকিল। তারপর সরকার যদি এরপর আবার ট্যাক্স চাপায় তাহলে কিন্তু সেটা সাংঘাতিক জায়গায় দাঁড়াবে। এটা নিয়েও অনেকের কনফিউশন রয়েছে। ফলে দুটো পয়েন্ট এটা বোঝা গেল। তৃতীয় পয়েন্ট আমি যেটা বলছি সেটা হচ্ছে ক্যাপেক্স, ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যেটা নিয়ে গভর্নমেন্ট ইন্টারিম বাজেটে বহুবার বলেছে ডিফেন্স সেক্টর এবং আরেকটা সেক্টর হচ্ছে রেলওয়ে সেক্টর, দুটো সেক্টরে এরা কিন্তু, এবং রিনিউয়েবল এনার্জি সেক্টর, তিনটে সেক্টরে এরা কিন্তু প্রচুরভাবে ক্যাপেক্স করতে চলেছে। আমি বহু ভিডিওতে কথা বহুবার বলেছি, কারণ সেগুলো সরকারের তরফ থেকে জানানো হয়েছিল। এবং পিএলআই স্কিম আনা হচ্ছে ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং গুডসের। যদি এইগুলো ফুলফিল না করে, একটা গভর্নমেন্ট সরকার কখনো চায় না যে তার মার্কেট মানে শেয়ার বাজার মানে ইকোনমিক্সের সঙ্গে যুক্ত, যত আমাদের বাজার থেকে পরিমাণ যত কমতে থাকবে, বাজারে যত টাকা উঠে যাবে, তত কিন্তু ইকোনমিতে একটা এফেক্ট পড়বে, প্লাস সরকারের ইনকামও কমবে। এবারে যদি দেখা যায় এই মুহূর্তে ওরা অর্থাৎ ডিফেন্স সেক্টরে গভর্নমেন্ট না ব্যবস্থা করে কিছু, অর্থাৎ ক্যাপেক্স না করে, তাহলে ডিফেন্স সেক্টরটা সেই অনুযায়ী কাজ করবে না, ফলে ডিফেন্স সেক্টর ডাউন হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সেকেন্ড ওয়ান, রেলওয়ে সেক্টরকে নিয়ে প্রচুর প্রচুরভাবে এগিয়েছে সরকার। এখন এই মুহূর্তে যদি সরকার বলে না আমি রেলওয়ে সেক্টরের মধ্যেও কোনো ক্যাপিটাল এক্সপেন্ডিচার করবো না, তাহলে সেক্ষেত্রে একটা কনফিউশন তৈরি হবে এবং বা অল্প বিস্তর করলো বা যা বলা হয়েছিল, বেসিক্যালি কি হয়, মার্কেট যে দৌড়চ্ছে সেটা কিন্তু ওই আবার 23 তারিখ দেখেই মার্কেট দৌড়চ্ছে, মার্কেট মোড়া দৌড়াচ্ছে না এই কারণের জন্য যে আজ কি দাঁড়ালো কাল কি হবে, যেটা হবে তারপরে দৌড়বো তা না, 1 মাস 2 মাস আগে কি হবে সেটা নিয়ে মার্কেট আজ ভেবে নিয়ে আজকে সে কেনা শুরু করেছে। সেরকম কাজ তোমরা সবাই করেছো, যেটা স্বাভাবিক ঘটনা। কিন্তু যদি মার্কেট সেই জায়গাতে অনুযায়ী না দাঁড়ায়, অর্থাৎ করলো পরিমাণ খুব কম, তাহলেও কিন্তু ক্র্যাশ হবে, কারেকশন হবে, not crash, market correction হবে। যদি এরকম সিচুয়েশন হয় যে আমি সেই সময় দিয়ে উনি যে কথাগুলো বলেছিল, যেরকম আমি ছোট্ট একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, ওনারা যেটা বলেছিল এয়ারক্রাফট ক্যারিয়ারের কথা, প্রচুর খরচ খরচা দরকার পড়ে এই এয়ারক্রাফট ক্যারিয়ারের কথা, যদি সেইগুলো ক্যারিয়ারগুলো 3খানা ক্যারিয়ার ইমিডিয়েটলি করার কথা ছিল, রাজনাথ সিং যিনি বলেছিলেন এই ব্যাপার নিয়ে প্রতিরক্ষা মন্ত্রী, তো সেটা ওরা ইলেক্টেড হওয়ার পরেও এই কথাগুলো বলেছিলেন। সেই ঘটনাটা যদি না হয় বা সেটা যদি ফুলফিল না হয়, তাহলে যেসব কোম্পানিতে মাজাগাঁও ডক বলো বা কোচিন শিপইয়ার্ড বলো, গার্ডেন রিচ, এগুলো প্রচুরভাবে ডাউন হবে এবং গোটা নিফটি হয়তো কারেকশন হবে, কিন্তু ধস নামতে পারে পার্টিকুলার স্টকগুলোতে, এটা একেবারে নিশ্চিত। কারণ যেগুলো 20%, 30%, 50% জাম্প করে গেছে, সেগুলো কি দাঁড়াবে? তারা তো আর সেখানে দাঁড়িয়ে থাকবে না। ন্যাচারালি যেটা হয়, এক্সপেকটেশন মিললো না, যা পারো বেচে দিয়ে চলে আসে। এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার কি, রিটেলাররা, আমরা যদি আগের ডেটাগুলো দেখি, দেখবে রিটেলার কিন্তু মার্কেটকে কন্ট্রোল করছে। আগে কোভিডের সময় কি হয়েছিল, কেন এত বড় একটা ক্র্যাশ হয়েছিল? কারণ ছিল এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। তখন পর্যন্ত অর্থাৎ বিগত 20 বছর ধরে এফআইআই রাজত্ব করে এসছে, ওরাই কিনেছে, ওরাই ঢেলেছে এবং সব কিছু আমাদেরকে বেশি দামে বিক্রি করে ওরা বেরিয়ে চলে গেছে। তো এইখানেও তাই হয়েছিল গতবারের কোভিডেও। সে সময় দিয়ে দেখা গেছিল যারা ছিলেন এফআইআই, তারা প্রচুর সেল করেছিলেন, কিন্তু তার পরবর্তীকালে যদি দেখো প্রায় 30,000 40,000 কোটি করে কিন্তু ওরা এফআইআই সেল করে গেছে, কিন্তু তবুও কিন্তু মার্কেটকে একটু হেলাতে পারেনি, একটু নড়াতে পারেনি, একটু সরাতে পারেনি। কারণ ডিআইআই মানে তুমি আমি আমরা যারা রিটেল ইনভেস্টার, ছোট ছোট ক্ষুদ্র, তারা কিন্তু প্রতি মাসে এসআইপি করে যাচ্ছি 30,000 40,000 50,000 কোটি। তো এই বিশাল টাকাটা যখন কি মার্কেটে ঢুকছে, তখন ন্যাচারালি মার্কেটটা কিন্তু একদম ফ্ল্যাট হয়ে যাচ্ছে, কখনো উল্টে যাবে, অ্যাডও হয়ে যাচ্ছে, মানে উপরে উঠে যাচ্ছে। তো এইটা যখন হচ্ছে, ফলে রিটেলাররা হচ্ছে আসল জায়গা। রিটেলার যদি হেরে যায়, রিটেলার যদি ভয় পায়, রিটেলার যদি টাকা তুলতে থাকে, তাহলে কিন্তু সত্যিকারের কারেকশন দেখতে পারবো। আর সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু মার্কেট অনেক দিন ধরে কিন্তু ফ্ল্যাট চলে যাবে, কারণ রিটেলাররা ডোমেস্টিক, এখানকার লোক, তুমি আমি, আমরা যদি ভয় পাই তাহলে কিন্তু আমাদের মার্কেটটাই পুরো অনেক ডাউন হয়ে যাবে। যা মার্কেট ওঠা বিগত 1.5 বছর ধরে, সেটা কিন্তু আমরা তুলেছি, আমরাই রেখে দিয়েছি। এই ঘটনাটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আমরা বুঝে গেলাম ট্যাক্সেশন জায়গাটা, যদি রিটেলারের ট্যাক্সেশনে আঘাত পায় তাহলে একটা প্রবলেম হতে পারে। সেকেন্ড হচ্ছে আমাদের এ ট্যাক্স, যাকে বলছি আমরা income tax, direct tax. GST নিয়ে একটু কথা বলার আছে। জিএসটির ব্যাপারটা কথা বলা হচ্ছে কি, এডুকেশনের উপর একটা ট্যাক্স চাপানো হচ্ছে, এটা নিয়ে কিন্তু খুব হই হই হচ্ছে এবং বলছে যে এডুকেশনটাকে তো ছাড় দাও, একটা এমন জায়গা তো রাখো যেখানে শিক্ষাক্ষেত্রে অন্তত চাপ দিও না। 18% ট্যাক্স চার্জ করতে চলেছে, যেটা যদি সত্যি বাজেটে হয়ে থাকে তাহলে পর কিন্তু অবধারিত একটা বিরাট বড় জায়গা তৈরি হবে, অসন্তোষ সৃষ্টি করবে এবং একটা ধরনের বড় মাত্রায় একটা কারেকশন আসবে। ক্র্যাশ হয়তো বলবো না, কিন্তু কারেকশন যদি কোনো কোনো স্টকের ক্ষেত্রে, এইসব কিছু স্টকের ক্ষেত্রে 2% 4-5% ডাউন হয়ে যায়, মানে 4% অফ 10,000 মানে ধরে নিতে পারছো 600-700 পয়েন্ট পড়ে গেলে কোথায় গিয়ে দাঁড়াবে মার্কেটটা, মানে পার্টিকুলার স্টকগুলো।
এবং কিছু স্টক যেটা বলছিলাম ডিফেন্স এবং রেলওয়ে, সেখানে কিন্তু বিরাটভাবে ডাউন হবে, এটা কিন্তু একদম নিশ্চিত। তো যদি এই জায়গাতে ক্যাপিটাল এক্সপেন্ডিচার না হয়, আমি বারবার এই যদি কথাটা বলছি, অর্থাৎ 23 তারিখে যদি আমাদের মনোমতো না হয় তাহলে কিন্তু বহু মানুষ এক্সিট করে যাবে এবং এখন যখন এক্সিটের সার্কেলটা স্টার্ট হয়ে যাবে ন্যাচারালি দেখবে সব পড়তে থাকবে। এবং তুমি যখন দেখবে যে তোমার প্রফিট পার্সেন্টেজ যেখানে ছিল 50 সেখানে চলেছে 20, তখন তুমি আর কিছু শুনবে না, তুমি তখন আউট করে দেবে। ওয়েট করার সম্ভাবনাটা খুব কম, খুব কম লোকই থাকবে যখন ওয়েট করবে, কারণ এই গ্যারান্টিটা থাকবে না যে পরে আবার ওটা উঠবে, কবে উঠবে। এফআইআই যদি আসতো যেত তাহলে না বুঝলাম 6 মাস পরে এফআইআই আসবে, এসে আবার কিনবে, কিন্তু এফআইআর আসছে না। এফআইআই আসার থেকে বড় এফআইআই ওয়েট করছে এই বাজেটটার জন্য, যেটা আমি ইন্টারিমের বেলা বলেছিলাম, এখনও সে কথাই বলেছি, ইলেকশনের আগে দিয়ে বলেছিলাম এফআইআই ইলেকশনের পরে কিছু এন্ট্রি করবে, একদম সেই কথাগুলো সত্যি হয়েছে। তাহলে আমরা কি কি জানলাম? ট্যাক্স রেটের ব্যাপার জানলাম, আমরা অপশন ট্রেডিংয়ের 30% ট্যাক্স, সেটা ক্রিপ্টো কারেন্সি দেওয়া হয় সেই গোত্রে ফেলা যদি হয় তাহলে প্রবলেম হতে পারে। যদি সাধারণ জনতার যে স্ট্যান্ডার্ড ডিডাকশন 1.5 লক্ষ ছিল সেটা বাড়ানো না হয়, তাদের যে স্ল্যাব রেট যদি বাড়ানো না হয়, যদি capital expenditure defence, rail, energy, renewable energy সেক্ষেত্রে যদি করা না হয়, যদি এডুকেশনাল সেস 18% চাপানো হয়, তো এই ঘটনাগুলো যদি ঘটে থাকে এবং ক্যাপিটাল এক্সপেন্ডিচার হচ্ছে রুরাল ডিস্ট্রিবিউশন, অর্থাৎ গ্রাম এবং শহর ডেভেলপমেন্ট করার জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার করা, এবং আমরা যেটা নিয়ে গ্রাম অঞ্চলে এগ্রিকালচার জায়গায় প্রচুর পরিমাণে সরকার বলে রেখেছিল যে আমি উন্নতি করতে চলেছি এটসেট্রা, আমি এখানে এত করব, বাড়ানোর চেষ্টা করব। রুরাল সেক্টরে যে 100 স্মার্ট সিটি এটসেট্রা এবং পিএলআই স্কিম যার মধ্যে ইমপ্রুভমেন্ট হবে, সেইগুলো যদি না হয় তাহলে এই পয়েন্টগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে এর জন্য একটা ব্যাপার হতে পারে। দেখা গেছে যেটা, সেটাও খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটাও বলা দরকার যে <clears throat> 10 বছরের ডেটা যদি দেখি 6 বার কিন্তু পতন ঘটেছে, 4 বার উঠেছে। এবারে যে পতন যেটা ঘটছে প্যানিক হওয়ার ব্যাপার নয়, পজিটিভ খবরটা এবার বলবো, সেটা হচ্ছে রিকভারিও হয়, সেটা মোটামুটি সময় লাগে 2-3 মাস, কোনো কোনো ক্ষেত্রে 6 মাসও লেগে যেতে পারে। এই সময় যারা কিনা সুইং ট্রেড করছে বা একটা টাইম ছোট সময় ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু বিপদ। এসআইপি যারা করছো, আমার কাছে অনেকে জিজ্ঞেস করেছে, একটা ভিডিওতে সকলের উত্তর দিয়ে দিচ্ছি, এসআইপি বন্ধ করবে না, এক। Second one, lump sum investment কেউ এখন করবে না। লামসাম যদি ইনভেস্টমেন্ট করতে হয়, এটা আমি কালকেও ভিডিওতে বললাম, 60% ইনভেস্ট এখন করো, 40% রেখে দাও। তোমার 3 লক্ষ টাকা থেকে 1,80,000 টাকা মতো এই মুহূর্তে করো, আর 1.5 লক্ষ টাকা 1,20,000 টাকা রেখে দাও, যেটা তুমি কি করবে, তুমি যখন বাজেটের 23-24 সালের পর তো আমরা কনফার্ম হয়ে যাবো, তখন তুমি কিনে নেবে বাকিটা। তো লামসাম ক্ষেত্রে থার্ড ওয়ান হচ্ছে যে যারা মিউচুয়াল ফান্ড করছো, এসআইপির কথা বললাম, মিউচুয়াল ফান্ড লামসাম ব্যাপার নয়, ট্রেডিং ব্যাপার যারা রয়েছে, যদি আমার কাছে ট্রেডিং নিয়ে আমি কাজ করি না, তবে সুইংয়ের ক্ষেত্রে আমার বলার দরকার নেই, এখানে কেউই সুইংয়ে নেই আশা করবো। যদি কেউ থেকে থাকো এই সময়টা বিরত থাকো 23 তারিখের আগ পরে, কারণ এই সময় যারা যারা ইনভেস্ট করবে, যারা যারা কনফার্ম করছো যে ডাউন ট্রেন্ড আসবে বা এখন ডাউন আছে এই মুহূর্তে কিনবো, ওটা আপ হবে, এমনও সিচুয়েশন তৈরি হতে পারে ওটার আপ না হয় ওটা ফ্ল্যাট হতে পারে অথবা নেমে যেতে পারে। সুতরাং সেটা কিন্তু পুরো টাকাটা আটকে যাবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা ছিল। তো এই কদিন ওয়েট করতে বলছি। এবার আসছি লাস্ট পার্টে, আমাদের কি করা উচিত, যেটা আমি এখানে বলছিলাম as a long term investor what should we do. বা লং টার্ম ইনভেস্টার কথাই বলবো, ট্রেডার বা কারোর কথা বলছি না। আমরা যেরকম ইনভেস্ট করে এসেছি বহু বছর ধরে, দেখে এসেছি বহু ওঠা পড়া, তো সেইগুলো তো চিরকাল ছিল, আছে, থাকবেও। এখন এই কারেকশনটাও আসবে, আবার এও আবার ব্যাক করে ফিরে আসবে। যদি কারেকশন আসে যদি, তাহলে এটাও আসবে, ফিরে যাবে। আমরা না এসআইপি বন্ধ করব, না আমাদের ইনভেস্টমেন্ট বন্ধ করব, না আমরা এটা নিয়ে প্যানিকড হব, না এটা নিয়ে কোনো রকম টেনশন করব, না এটা নিয়ে প্রশ্ন তুলে বাকিদেরকে ব্যতিব্যস্ত করব। আমি শুধু আমার এখানে নয়, সব জায়গায় দেখছি সকলকেই কমেন্ট করা হচ্ছে যে কারেকশন হলে কি করব, কারেকশন কি আদৌ আসবে। বেসিক্যালি সকলেরই টাকা এখানে ইনভেস্টেড রয়েছে। তবে এটা তো জুয়ার মার্কেট নয়, আজ রাখলাম কাল কি হলো। যারা এই চিন্তা করবে তাদের ভয় আছে, কিন্তু যারা একটা লং টার্ম চিন্তা করছে তাদের কাছে এটাগুলো কিছুই না, আসবে আবার চলে যাবে, আবার মার্কেট হাই লাগিয়ে দেবে, আবার 26,000 30,000 চলে যাবে, 24,000টা 80,000টা 1 লক্ষতেও পৌঁছে যাবে, যাবেই হয়তো বছর দেড়েকের মধ্যে, এবং আরও দ্রুত গতিতার সঙ্গে হবে। সুতরাং এই নিয়ে কোনো ভাব নেই। রিটেল ইনভেস্টার যারা আমরা রয়েছি, আমরা কি করব, কোনো প্যানিক করব না, আমরা মার্কেট কন্ট্রোল করছি। যদি আমরা প্যানিক করে ভয় পেয়ে টাকা তুলে নিই, তাহলে কিন্তু মার্কেটটা সত্যি পতন ঘটবে, এবং সেই যে পতনটা ঘটবে সেটা কিন্তু লং টার্ম, বছর পর বছর থেকে যেতে পারে। সুতরাং আমরা প্যানিক হবো না, আমরা কেউ কোনো টাকা তুলছি না বাজার থেকে, আমি অন্তত তুলছি না, আমার কথা বলে দিলাম। মার্কেট যাই আসুক, যাই ঘটুক, যে ঘটনা তৈরি হোক না হোক, আমি আমার ইনভেস্টমেন্ট তুলছি না। আর আমাকে যারা মোটামুটি মানছো বা ভাবছো কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে পারে বা কথার কোনো মূল্য আছে, তারা কেউই কিন্তু প্যানিকড হবে না এবং কেউই একটি টাকাও তুলে নেবে না। মার্কেট পড়তে দাও, বরঞ্চ আমরা অল্প বিস্তর তখন কেনা আবার শুরু করব, যেটা এখন কিনতে পারছিলাম যেগুলো, সেগুলো কিন্তু আমাদের তখন আমার আয়ত্তের মধ্যে আমাদের চলে আসবে। আমি তো বেশ কিছু স্টককে এত হাই ভ্যালুয়েশন চলে গেছে আমি কিনতে পারছি না। তো আজকে এই বলে শেষ করছি যে প্যানিক হওয়ার কিছু নেই, নিজেরা নিজেদের আমাদের কাজকর্ম কন্টিনিউ এরকম করা করে যাচ্ছি। আমরা ব্যাকে ইনভেস্টমেন্ট যেটা করছি, ইনভেস্টমেন্ট টাকা আমাদের কারোর এক্ষুনি দরকার পড়ছে না, যাদের দরকার পড়ে দুদিন 10 দিন 20 দিনে তারা চিন্তা করবে। আমরা নিশ্চিন্তে রেখে দেবো এবং কিছু টাকা হাতে রাখবো, কারেকশন হলে সেখানে অল্প বিস্তর অল্প বিস্তর সেখানে দিতে থাকবো। যত কারেকশন হবে তত আমরা ইনভেস্ট করবো। আর যদি কারেকশন সুযোগটা আমরা না পাই তাহলে তো আর কিছু বলারই নেই, যেরকম কন্টিনিউ চলছে চলছে। এই ভিডিওটা ইচ্ছা করে আমি দেরি করলাম, কারণ আমার কিছু ডেটা নেওয়া দরকার ছিল, মার্কেটকে কিছু আমার স্টাডি করা দরকার ছিল এবং সমস্তগুলো কমপ্লিট করে তবেই কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হলাম। তো আজকে এখানে শেষ করছি, নমস্কার।